আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের 115 পৃষ্ঠায় যেই চোখটা রয়েছে, তো তোমরা এই চোখটা কিভাবে লিখবে। এবার এখানে যে দেখতে পাচ্ছ, এবার তুমি একটি কল্পকাহিনী নির্ভর গল্প লেখো। লেখাটি তুমি বানিয়ে লিখতে পারো কিংবা সেটি তোমার আগের থেকে পড়া বা কারো থেকে শোনা গল্প হতে পারে। লেখার শুরুতে একটি শিরোনাম দাও। তো এখানে তোমরা এটা কিভাবে লিখবে, এখানে তোমাদের 115 পৃষ্ঠায়ও চোখটা রয়েছে, তারপর 116 পৃষ্ঠায়ও কিন্তু বাকি চোখটা লেখার কথা বলা হয়েছে। চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো। এখানে যে মুনতাহার গল্প, প্রায় রোজ রাতে মুনতাহাকে গল্প শোনাতে হয়, নইলে সে ঘুমাবে না। মুনতাহার বয়স 5 বছর, কিন্তু যথেষ্ট তীক্ষ্ণ মেধার অধিকারী। গত রাতেও সে যখন গল্প শোনার বায়না ধরে তখন আমি বললাম, রোজ তো আমিই বলি, আজ তুমি আমাকে গল্প শোনাও। আমার কথায় রাজি হয়ে মুনতাহা কিছুক্ষণ এ গাল ও অগালে আঙ্গুল রেখে নাচালো আর চিন্তা করলো। অতঃপর সে বলতে শুরু করলো তার গল্প। একদিন আমার আম্মু আমাকে নিয়ে বেড়াতে বের হয়। আমি বেবি ট্রলিতে বসা আর আম্মু ট্রলি ঠেলে ঠেলে আমাকে নিয়ে ঘুরছে। আমরা মামে গল্প করতে করতে এলাকার এ গলি ও গলি ঘুরছি। আম্মু পরিচিত সবার সাথে আমার পরিচয় করিয়ে দিচ্ছে আর আমি হেসে হেসে সবার সাথে হ্যান্ডশেক করছি। কিছু মানুষ তো আমার গালও টিপে দিল, কিন্তু আম্মুর সম্মানের কথা ভেবে তাদের কিছু না বলে চুপচাপ এই অত্যাচার সহ্য করে গেলাম। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, আমি অবাক হয়ে জানতে চাইলাম, ওমা তাই বুঝি, তারপর কি হলো? তারপর বলতে শুরু করে মুনতাহা, আমরা চলতেছি চলতেছি, ঘুরতেছি আর ঘুরতেছি। হঠাৎ আম্মুর প্রচণ্ড মাথা ব্যথা শুরু হলো। আম্মু মাথা ব্যথায় চিৎকার করতে করতে মাটিতে পড়ে গেল। আমি রাস্তা দিয়ে যাওয়া মানুষদের কাছে কত সাহায্য চাইলাম, ভাই আমার আম্মু মরে যাচ্ছে, একটু সাহায্য করেন ভাই, কিন্তু কেউ সাহায্য করতে এগিয়ে এলো না। তারপর কোনো উপায় না দেখে আমি ট্রলি থেকে নেমে পড়লাম। আম্মু অজ্ঞান হয়ে পথের পাশে পড়ে আছে। আমি তাড়াতাড়ি রাস্তার পাশের পুকুরে নেমে হাতে করে পানি উঠাতে গেলাম, কিন্তু পানি তো হাতের ফাঁক দিয়ে পড়ে যায়। তারপর কচুর পাতা ছিঁড়ে এনে তাতে পানি নিয়ে আমি আম্মুর মুখে ছিটিয়ে দিলাম। আম্মুর জ্ঞান ফিরে এলো আর আমরা হাসি খুশিতে বাসায় ফিরে এলাম। তারপর মুনতাহার গল্প শুনে আমার চোখে প্রায় পানি চলে এলো। আমি জিজ্ঞাসা করলাম, এই ঘটনা কবে ঘটেছে মামনি, আমাকে আগে বলনি কেন? মুনতাহা আগের মতোই সিরিয়াস কণ্ঠে বলল, 3 বছর আগের ঘটনা, আমি তো ভুলেই গেছিলাম। আমি হিসাব করে দেখলাম 3 বছর আগের মুনতাহার বয়স মাত্র 2 বছর ছিল। আমি বোকার মতো হেসে উঠলাম। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখে নিতে পারো।